আজ 30 নভেম্বর 2024 আমরা রাজশাহী এখানে বানেশ্বর পাইকারি পেঁয়াজ হাট থেকে আমরা পেঁয়াজের দাম জানবো। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর পেঁয়াজ কৃষক বিক্রেতা। আমরা সরাসরি কৃষক বিক্রেতা থেকে দামটা জানবো আজকে। পেঁয়াজটা কার আপনার? কত বলছে আজকে বাজারে পাইকারি দাম?
আজকের বাজারে 41, 42।
4200 পর্যন্ত বলছে। আমরা জানলাম এই কৃষকের পেঁয়াজ 4200 টাকা মন পর্যন্ত বলছে আজকে বাজারে সর্বোচ্চ। আমরা আরো কিছু কৃষকের পেঁয়াজ দেখবো। এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর কৃষক বিক্রেতা। আমরা এপাশ থেকে একটু দামটা জেনে নিব আজকে। আমরা এখানে কয়েকজন কৃষক থেকে দামটা জানবো। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর বিক্রেতা। কত বলছে চাচা আজকে?
4100, 4000, 3900, যার যা ভাগে লাগে।
4100 পর্যন্ত বলছে, আমরা শুনলাম। কত বলছে ভাই আজকে বাজারে?
4100, 4200।
4200 পর্যন্ত বলছে সর্বোচ্চ।
কয়টা আছে ভাইয়া?
একটা বড় এবং ফ্রেশ পেঁয়াজ দেখলাম। পেঁয়াজের দামটা জানবো বিক্রেতা থেকে। ভাইয়া কত বলছে আজকে বাজারে? সর্বোচ্চ 4200 পর্যন্ত বলছে, 4250 পর্যন্ত বলছে জানলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যবসায়ী জোর করতেছে 4250 টাকায় পেঁয়াজ। আমরা একটা ফ্রেশ এবং বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি এখানে। ভাই কত বলছে আজকে বাজারে দাম? এটা 4200 টাকার দাম বলছে। আমরা জানলাম সর্বোচ্চ 4200 টাকা দাম বলছে এই পেঁয়াজটা। আমরা বর্তমানে রাজশাহী বানেশ্বরের পেঁয়াজের দাম দর জানতেছি।
পাগল গরু হবে। হ্যাঁ, 4600 দাম পেলে
আমরা এখানে কৃষক থেকে দাম জানবো তার পেঁয়াজের দাম। কত বলছে আজকে আপনার পেঁয়াজের দাম সর্বোচ্চ?
এটি 4400 টাকা হচ্ছে, 4200।
4400 বলছে সর্বোচ্চ। আমরা জানলাম তার পেঁয়াজের দাম এখানে 4400 টাকা মন বলছে।
স্লিপ নাই, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
এটা কোন চ্যানেল?
krishi khobor। আমরা একটা ফ্রেশ এবং মাঝারি সাইজের পেঁয়াজ দেখলাম, পেঁয়াজ বিক্রেতা থেকে দামটা জানবো। সালামু আলাইকুম ভাই। ভাই কত বলছে আজকে পেঁয়াজের দাম আপনার সর্বোচ্চ?
4100, 4200।
সর্বোচ্চ 4200 পর্যন্ত বলছে।
সরকার ওষুধের দাম কমায় না খায়, এই জিনিসটা তুলে ধরেন তো।
সার ওষুধের দাম
সারের দাম
সার ওষুধের দাম দ্বিগুণ বাড়ি গেছে, অথচ পেঁয়াজ।
এই জিনিসটা তুলে ধরেন, সারের দাম ডবল।
আপনার পেঁয়াজের দাম আজকে কত বলছে সর্বোচ্চ?
হ্যাঁ,
আপনার পেঁয়াজের দাম সর্বোচ্চ কত বলছে আজকে বাজারে?
ও 4100।
4100 টাকা পর্যন্ত বলছে। আমরা এখানে রাজশাহীতে পেঁয়াজ বিক্রেতা দেখলাম এবং পেঁয়াজের দাম জানলাম। এখানে প্রচুর পেঁয়াজ বিক্রেতা এবং তাদের পেঁয়াজের দামটা জানলাম। দিব।
500-র কম দিচ্ছে না,
আমরা একটা ফ্রেশ পেঁয়াজ দেখতে পাচ্ছি, ফ্রেশ এবং বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজের সাইজটা বেশ বড় এবং পেঁয়াজটা ফ্রেশ। আমরা দাম জানবো কৃষক বিক্রেতা থেকে। কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ পেঁয়াজের দাম? এটা কত?
400 বলতে, 4000।
400, 4400 টাকা মন বলছে।